তো বন্ধুরা সবাই যে অপেক্ষা করছিল এই যে 8 ব্যাস দেখবো কবে বেরোবে, তো ভাইরাল সেই 8 ব্যাস কিন্তু এখন কিন্তু আমার সামনে রয়েছে। আর একদম এটা রয়েছে পাওয়ারের গোডাউন সামনে রয়েছে, দেখতে পাচ্ছ ভাইরাল সেই 8 ব্যাস। সো বন্ধুরা সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা এই মুহূর্তে আমি রয়েছি প্রতাপদীঘি চক ভবানী, আর এখানে কিন্তু শিব চতুর্দশী উপলক্ষে কিন্তু রানিং রোড শো আর কম্পিটিশান হতে চলেছে। আর কিছু সময়ের অপেক্ষা, তো ঠিক 10টার মধ্যে কিন্তু রোড শো চালু হয়ে যাবে। আর এখানে কিন্তু প্রায় 5টার মতো সেট রয়েছে। আর বন্ধুরা বলে দিই, পাওয়ার মিউজিকের কিন্তু একসাথে 3টা সেট তোমরা এখানে দেখতে পাবে। আর একটা সেট কিন্তু 4-4 ফুল সেট সাথে কিন্তু মা মনসা প্রোর কিন্তু 6-6-এর কম্পিটিশান হবে ধামাকাদার। আর ওই সাইডে রয়েছে কিন্তু পাওয়ার মিউজিক, মা মনসা প্রো আর লাভ মিউজিক রয়েছে, ওটা চক ভবানী প্রতাপদীঘি থেকে ভেতরে কিন্তু। আর বন্ধুরা বলে দিই, আর পাওয়ারের এই গোডাউনের সাইডে রয়েছে কিন্তু তোমরা যেটা অপেক্ষা করছিলে যে পাওয়ারের 8 বেস কোথায়, তো কবে দেখবো, তো এটা কিন্তু পাওয়ারের গোডাউনের কাছে রয়েছে পাওয়ার মিউজিকের 8 বেস। তো তোমরা এটা আজকে দেখতে পাবে আর এই ভিডিওর মাধ্যমে। আর বন্ধুরা পঁচেট সাইডে কিন্তু পাওয়ার মিউজিকের আরও একটা সেট একদমই কিন্তু রেডি হয়ে গেছে 6 পিস, তো নতুন লুকে। আর বন্ধুরা বিশেষ আকর্ষণ বলতে তো যেটা চক ভবানীর দিকে মা মনসা প্রো রয়েছে, তো ওই দিকে পাওয়ারের সঙ্গে ফার্স্ট কম্পিটিশন হবে একটা মাঠে, রানিং হয়ে আসবে। আর বন্ধুরা বলে দিই, যেখানে আগের বছর ছিল যে 6টা সেট পুলের এই সাইডে পচেট থেকে যেটা আসবে, আর পাওয়ারের গোডাউন থেকে কিন্তু আসছে আর একটা সেট, দুটো সেট পাওয়ারে কিন্তু থাকছে এই সাইডে। তো পাওয়ারের মধ্যে কিন্তু আজকে দুটো সেট আপের কম্পিটিশান হলেও হতে পারে। আর যেটা বন্ধুরা ওই সাইডে রয়েছে চক ভবানী, তো ওই সাইডে কিন্তু পাওয়ার আর মা মনসার কিন্তু হাড্ডাহাড্ডি কম্পিটিশান হবে। তো হর হর মহাদেব, বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ মন দিয়ে দেখতে থাকো। আর চ্যানেল এখনও যারা নতুন রয়েছো কি করছো, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর সিংদা মোড়ের দিকেও কিন্তু আজকে কম্পিটিশান রয়েছে, তো সেখানেও রানিং রোড শো হবে, তো একটু পরে ভিডিও আসছে। তো সেখানে রয়েছে TITANIC music, মা কালী জনকা আর মা জ্যোৎস্না মিউজিক পটাশপুর সাইডেও রয়েছে। তো বন্ধুরা অনেকেই নোটিফিকেশান পাচ্ছ না, তো কালকে একটা টেস্টিং ভিডিও দিয়েছিলাম পাওয়ারে, তোমরা গিয়ে দেখে আসো। আর বন্ধুরা তো কন্টিনিউ আজকে চ্যানেলটাকে ফলো করতে থাকো, কারণ আজকে লাগাতার ভিডিও আসতে থাকবে এই রকমই। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো dj Subhankar Boy, তো ফেসবুক পেজটা প্লিজ ফলো করে রাখবেন। আর চ্যানেল নতুন হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে তো থাকতেই হবে। তো ঠিক আছে, তো দেরি না করে একদম তোমাদের বলে দিচ্ছি, প্রতাপদীঘি থেকে চক ভবানী আসলেই তোমরা সমস্ত বক্স এখানে দেখতে পাবে। আর ডেসক্রিপশানে লাইভ লোকেশনটাও দিয়ে রাখবো। তো তাড়াতাড়ি বন্ধুরা চলে আসো, হর হর মহাদেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম গেট থেকেই সামনেই কিন্তু রয়েছে পাওয়ার মিউজিক। তো এই পাওয়ার মিউজিকের সাথেই কিন্তু হবে কিন্তু মা মনসা প্রো কম্পিটিশন। আর দেখতে পাচ্ছ ওই রোড, তো একটা চলে যাচ্ছে বাম দিকে পাহাড়পুর, আর একটা চলে যাচ্ছে ভৈরবদাড়ি প্রতাপদীঘি। তো ওই দিকেই রোড শো হবে, জল তুলতে হবে। আর 10টার দিকে রানিং শুরু হয়ে যাবে।
তো এই মাঠেই কিন্তু প্রথমে হবে কম্পিটিশন। আর ওইদিকে পরপর রয়েছে মা মনসা প্রো, লাভ মিউজিক, তো ওরা বেরিয়ে আসবে, তারপরেই হবে কিন্তু কম্পিটিশন, দেখতে পাচ্ছ। আর পাওয়ারের গোডাউনের সামনে রয়েছে পাওয়ারের 8 বেস আর 4 মিড তো রয়েছে তো ওখানে। আর রয়েছে পচেটের সাইডে একটা সেট আপ, তো সেটা ছখানা উঠেছে। তো ফাইনাল কত কি, তো কন্টিনিউ মন দিয়ে ভিডিওটা দেখতে হবে। তো এই মাঠটা বড় রয়েছে, সবাই বলছে নাকি এই মাঠেই নাকি কম্পিটিশন হবে। তো ঠিক আছে বন্ধুরা, চলো নেক্সট সেট আপের কাছে। বন্ধুরা লাভ মিউজিক কিন্তু শুরু করে দিয়েছে সকাল সকাল 6 পিস বক্সে। তো প্রেসার দেখুন বন্ধুরা। তো এরপরে মা মনসা প্রো রয়েছে, চলো। তো বর্তমানে যেই যেই সেট আপগুলো শুরু করে দিয়েছে, তো অলরেডি এক ধার থেকে দেখাচ্ছি। তো এই সাইডে মোট 3খানা সেট আপ রয়েছে, পাওয়ার মিউজিক ফার্স্টে, মা মনসা প্রো রয়েছে একদম শেষে, আর মাঝখানে রয়েছে লাভ মিউজিক। আর এখান থেকেই কিন্তু পাওয়ারের গোডাউনের সাইডে, যেটা ভৈরবদাড়ি হয়ে পচেটের সাইডে যেতে হবে তোমাদের, ওখানে দুটো সেট আপ রয়েছে পাওয়ার মিউজিকে। তো পাওয়ারের বলতে গেলে 3টে সেট আপই আসছে, মোট কম্পিটিশন এদের সাথেই হবে। তো চলো বন্ধুরা, এরপরে রয়েছে মা মনসা প্রো, দেখা যাক। শেষে চলে এসেছি মা মনসা প্রোর কাছে, আর এখানে কিন্তু ভোলে আবার গান বাজাচ্ছে এখন। তো প্রেসার অল্পই দেওয়া আছে, যখন রানিং হবে অবশ্যই ভিডিও আসবে।
RX Remix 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 RX Remix Power 4C.
তো এখন কারেন্টে বাজছে, তো ডিজি এখন বন্ধ রয়েছে। তো দেখতে পাচ্ছ 200 কেবি ডিজি রয়েছে, তো ডিজি এখন বন্ধ রয়েছে, এখন ইলেকট্রিক সাপ্লাই বাজছে। তো ঠিক আছে বন্ধুরা, এই সাইডে রয়েছে কিন্তু তিনটা সেট আপ, তো কারেন্ট এখন বাজছে। চলো এরপরে সেট আপগুলো দেখাচ্ছি। একদম চক ভবানী থেকে চলে এসেছি পঁচেট। আর এখানে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের কিন্তু ছখানা কিন্তু বক্স রয়েছে। আর বন্ধুরা এই চক ভবানীর মধ্যেই কিন্তু পাওয়ার মিউজিকের একার কিন্তু তিনটে সেট আপ থাকছে। তো এই সেট আপটার ছটা রয়েছে, আর একটা রয়েছে 8 বেস, আর তিনটে মিড মনে সম্ভবত। তো ওখানে গিয়েই তো দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। আর একটা ফুল সেট আপ রয়েছে, তো কম্পিটিশন হবে। তো এক লাইনে রয়েছে চক ভবানীর দিকে, তো মা মনসা প্রো লাভ মিউজিক ওদের মধ্যে আর পাওয়ার, তো কম্পিটিশন হবে। আর এই দুটো সেট আপ এই ধার থেকে আসবে, পাওয়ার একটা গোডাউন সাইড থেকে আর একটা পঁচেটের সাইড থেকে। তো এটা কম্পিটিশন হবে না। তো দুটো সেট আপ, সমস্ত সেট আপ একই জায়গায় যাবে, আর এই সেট আপগুলো পুলের এই পাশেই থাকবে, দেখতে পাচ্ছ।
আর এই যে রাস্তা রয়েছে, এই যে রাস্তা, তো এই রাস্তায় রোড শো করতে করতে যাবে একদম চক ভবানী ভৈরবদাড়ি যে খাল রয়েছে, তো ওখানে জল তোলা হয়। তো রোড শো হবে 10টার মধ্যে, সমস্ত set up running road show করবে। তো প্রথমে বলে দিই, পাওয়ারের এলাকায় কিন্তু একসাথে 3টা সেট আপ রয়েছে এখানে। আর তোমরা অনেক কমেন্ট করছিলে যে পাওয়ারের 8 বেস কোথায় দেখতে পাওয়া যাচ্ছে না, তো আজকে কিন্তু 8 বেস রয়েছে শুধু একটা। তো এখনও টেস্টিং হয়নি, তো ডিজি এসে পৌঁছেছে আর 10টা থেকে 11টার মধ্যে রানিং শুরু হবে। তো যারা আসতে চাও অবশ্যই চলে এসো, ডিসক্রিপশানেও লাইভ লোকেশান দিয়ে রাখবো, তোমাদেরকে আসার জন্য সুবিধা হবে। তো চলে এসো, এখানে পাওয়ারের কিন্তু 3টা সেট আপ রয়েছে। তো চলো এরপরে রয়েছে 8 বেসের সেট আপটা, সেটা কেমন দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ একদম কিন্তু পাওয়ারের সামনে রয়েছি, পুরুষোত্তমপুর পাওয়ারের গোডাউনের সামনে। আর এখানে দেখতে পাচ্ছ <clears throat> পাওয়ার মিউজিক কিন্তু 4খানা বক্স রয়েছে। আর সেই ভাইরাল 8 ব্যাস, তোমরা যেটা কমেন্ট করেছিলে যে 8 ব্যাস কখন বাজবে বা কবে আসবে, তো বর্তমানে দেখতে পাচ্ছ আজকে কিন্তু 8 ব্যাস উঠে গেছে একদম ট্রলিতে। তো আজকে রানিং রোড শো করে যাবে, আর টেস্টিং ভিডিও তো একটু পরেই আসবে, দেখতে পাচ্ছ। আর পাওয়ারের গোডাউনের সামনে একদম রয়েছে, তো একদম এখান থেকে যাবে। তো এই সেই ভাইরাল 8 ব্যাস, তো একটু পরে ডিজি স্টার্ট দেবে। তো কেমন 8 ব্যাসের রেজাল্ট তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখতে পাচ্ছ ছেড়ার পর কিন্তু আবারও দেখা গেল 8 ব্যাসকে। তো এইখান থেকেই যাবে। তো মোটামুটি এই পুরুষোত্তমপুর এই পাশের এরিয়াতে কিন্তু পাওয়ারের নিজের এলাকায় তো একদম 3খানা সেট আপ রয়েছে। তো এই দুটো সেট আপ পচেটের, আর এই সেট আপটা তো যাবে একদম ভৈরবদাড়ি এই পাশে থাকবে। আর সেই সেট আপটা 4-4 সেট আপের সঙ্গে মা মনসা প্রোর কম্পিটিশান হবে চক ভবানীতে। তো দেখতে পাচ্ছ লাইন কানেকশান চলছে, সেট আপ শুরু হবে। তো অবশ্যই সবাই অপেক্ষা করে থাকো, টেস্টিং ভিডিও একটু পরে নিয়ে আসছি। আর এই রয়েছে ডিজি, তো মোট 4খানা বক্স রয়েছে এখানে।
তো ঠিক আছে বন্ধুরা, চলো দেখা হচ্ছে আবার একটা নেক্সট নতুন ভিডিওতে। তো টেস্টিং ভিডিও নিয়ে আসছি অবশ্যই।